নমস্কার, আমি তনুজা, SUNDARBAN EDITOR T এর পক্ষ থেকে আপনাদের সবাইকে প্রাণঢালা হার্দিক অভিনন্দন ও আমার প্রণাম জানাই। আজ আমরা মেঠো কাঁকড়া সংগ্রহ করব, আর সঙ্গে আছে আমার দাদা। আমরা দুজনে মিলে কাঁকড়া খুঁজবো। আর আমাদের এইগুলি হলো উপকরণ কাঁকড়া সংগ্রহ করার, এই লাঠি, ব্যাগ এবং কোদাল। চলুন মেঠো কাঁকড়া সংগ্রহ করা যাক। আর আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদের উৎসাহ দেবেন। চলুন কাঁকড়া সংগ্রহ করা যাক। বাবা, এখানে দেখো একটা খাদ দেখতে পেয়েছি। এটা কোপা, ওই কাঁকড়ার খাদ।
কিসের? কাঁকড়ার খাদ?
কোপা কোপা কোপা। খাদটাও অনেক বড় দেখাচ্ছে, কিন্তু কাঁকড়া আছে কিনা জানি না, থাকলেও থাকতে পারে। দেখ দেখ, কিছু একটা নড়ছিল, কিছু একটা ছিল এর মধ্যে।
খাটটা অনেক দূরে গেছে।
হ্যাঁ, আমার মনে হয় কিছু একটা আছে এর মধ্যে।
লাঠিটা দিয়ে, লাঠিটা দাও, লাঠিটা দিয়ে দেখো আগে।
দেখ দেখ দেখ, একটু না,
না নেই,
এই সমস্ত গর্তের ভিতরে জানো তো অনেক সময়
সাপ পোক থাকতে হয়।
সাপও থাকে।
সাপও থাকতে পারে, ঠিক আছে? ওই জন্য আগে লাঠি দিয়ে চেক করে নেবে, ঠিক আছে?
হ্যাঁ,
দেখো ভালো করে দেখো।
এত বড় খাত করে এত ছোট্ট একটা বাচ্চা কাঁকড়া।
ও আচ্ছা, রাখো পাত্রে রেখে দাও, হাতে কামড়ে দেবে কিন্তু, সাবধানে রেখে দাও। দুর্ভেদ্য জঙ্গল, এই জঙ্গলের ভিতর দিয়ে সহজে হাঁটা যায় না, তবুও আমরা খুব সন্তর্পণে জঙ্গলের ভিতর দিয়ে এগিয়ে চলেছি। দেখি আর কোনো মেঠো কাঁকড়ার গর্ত আমরা দেখতে পাই কিনা।
আমাকে একটু হেল্প কর। দাঁড়িয়ে ধর, এটা ধর, লাঠিটা ধর।
এটা কাঁকড়া আছে,
কাঁকড়া আছে, আসছে, কিন্তু আসতে পারছি না। তো খারাপ জায়গা, এখান থেকে ভাঙন সব মাটি নেমে গেছে। ওরে বাবা,
আছে।
সাবধানে, খুব সাবধানে কোদাল চালাও। আর দেখো কোনো সাপ বেরিয়ে আসতেও পারে।
এটা জল আছে দেখ,
ছোট কোদাল হলে ভালো হয়।
লাঠিটা দিয়ে আগে ভালো করে চেক করে নাও।
হয়ে যাচ্ছে।
আবার তো গর্ত তো অন্যদিকে গেছে,
দেখো দেখো দেখো, কোদাল দিয়ে আরো মাটি কেটে এগিয়ে চলো সেই দিকটা।
গর্ত এদিকে গেছে।
খুব কষ্টকর ব্যাপার এই কাঁকড়া বের করা। গর্ত যে কোথা থেকে কোন দিকে গেছে বোঝা যায় না ভালো করে।
এই মাটির ভিতরে নদীর চরে মেঠো কাঁকড়াগুলো থাকে। এই মেঠো কাঁকড়াগুলোর স্বাদ অতুলনীয়।
নেই এখানে
কোদালে কোপা নেই
নেই
না,
না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি কোপা, এখানে আছে বলে আমার মনে হচ্ছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই তো, আমি তো কতক্ষণ থেকে বলছি চলে যাবে, ধর তাড়াতাড়ি।
পেয়েছ?
চল।
আচ্ছা তনুজা,
হ্যাঁ,
এই যে আজকে কাঁকড়া ধরতে তোমরা এসেছো, তোমাদের ডাকে আমিও তোমাদের সঙ্গে সঙ্গে চলে এসেছি। হ্যাঁ, এই জঙ্গলের মধ্যে, এই যে একেবারে গভীর জঙ্গল, এই গহন জঙ্গলের মধ্যে আমরা কাঁকড়া ধরতে এলাম তোমাদের সঙ্গে, ঠিক আছে? তো এই কাঁকড়া ধরতে আসাটা তোমার কাছে কেমন লাগছে?
আসলে এই জঙ্গলে প্রচুর পরিমাণে কাঁকড়া আছে, সেই জন্য এই কাঁকড়া ধরতে আমি এখানে আসি। এই কাঁকড়া ধরা তো একটা অ্যাডভেঞ্চার ব্যাপার। আমি মাটির তলায় হাত ঢুকিয়ে দিয়ে কাঁকড়া বের করেছি, আবার কখনো কাঁকড়া ছুটে চলে যাচ্ছে মাটির উপর দিয়ে আমি ধরেছি। এই কাঁকড়াগুলোকে মেঠো কাঁকড়া বলে। অনেক কষ্ট করে মেঠো কাঁকড়াগুলো ধরতে হয়, কিন্তু না পেলে খুব কষ্ট হলেও পেলে অনেকটাই আনন্দ হয়। আর এই কাঁকড়াগুলো এত সুস্বাদু খেতে, সেই জন্য এখানে আসি কাঁকড়া ধরতে।
আচ্ছা, তাহলে বলছো যে এই কাঁকড়া ধরাটা একটা অ্যাডভেঞ্চারের ব্যাপার, তাই তো? তো
এই অ্যাডভেঞ্চার সম্পর্কে আমি ভালো খুব একটা বলতে পারবো না, আমার দাদা খুব ভালো বলতে পারে, কারণ আমার থেকে আমার দাদার অভিজ্ঞতা অনেক বেশি।
আচ্ছা
ও অনেকবার কাঁকড়া ধরেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তোমাদের উপকরণগুলো এই কোদাল এবং এখানে ব্যাগ রয়েছে, ব্যাগের মধ্যে কাঁকড়াগুলো রাখা হয়, আর এই কোদাল দিয়ে মাটি খুঁড়ে তারপরে কাঁকড়াগুলোকে বার করা হয়, তাই তো?
ব্যাগ রাখা হয় অল্প। আর এটা দিয়ে চেক করে নিই প্রথমে কাঁকড়া আছে কিনা,
আচ্ছা আচ্ছা, এই লাঠিটা দিয়ে তোমরা চেক করে নাও যে ওর মধ্যে কাঁকড়া আছে কি না, অথবা কোনো সাপ বা অন্য কোনো জাতীয় কোনো কিছু আছে কি না, তাই না?
কারণ এই জঙ্গলে অনেক সাপও আছে, বিষধর সাপ থাকে।
আচ্ছা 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 সোনা, তুমি তো ইতিপূর্বে অনেকবার এখানে কাঁকড়া ধরতে এসেছো। তো এই কাঁকড়া ধরতে তুমি যখন এলে এর আগে, তখন এখানে তুমি কীরকম কাঁকড়া পেয়েছিলে?
এখানে প্রচুর কাঁকড়া পেয়েছিলাম আমি,
কত পরিমাণে তুমি কাঁকড়া ধরেছো ইতিপূর্বে?
40-50টা।
40-50টা।
হ্যাঁ,
আচ্ছা, তো আমার ক্যামেরার দিকে তুমি একটু তাকাও ভালো করে একটু, আর তোমার মুখটা একটু হাসি হাসি দেখাও দেখি তাহলে। আচ্ছা, তুমি বলো যে এই কাঁকড়াগুলো এখন এতটা কমে গেল কেন?
কারণ সর্দারপাড়া থেকে প্রায় লোকেরা এসে কাঁকড়া মেরে নিয়ে চলে গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কারণের জন্য এখানে কাঁকড়ার পরিমাণটা অনেকটা কমে গেছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো আবার।
আসলে অন্যান্য দিনের থেকে আজকে মনটা খুব খারাপ হয়ে গেছে, কারণ আজকে আমরা কাঁকড়া পাচ্ছিই না প্রায় বলা যায়। আগে তো আমরা মাটিতে হাত দিলেই প্রায় কাঁকড়া পেয়ে যেতাম, কিন্তু এখন পাচ্ছি না। অন্যান্য দিনের থেকে আজকের দিনটা যেন অনেক খারাপ লাগছে। চল চল চল, কাঁটা গাছ আছে দেখে চল।
হ্যাঁ, খুব সাবধানে এগিয়ে চলো।
বাবা আমার হাতে ফুল।
এখানে একটা ছোট ছোট গর্ত হয়ে যাচ্ছে।
মেঠো কাঁকড়ার গর্ত কি দেখতে পেলে?
না না দেখি লাঠি দিয়ে চেক করি, দাঁড়া দাঁড়া আমি দেখছি আজকে। ও অনেক দূর চলে যাচ্ছে গর্ত,
শোনা, আস্তে আস্তে হাত দিয়ে দেখো, এবার হাত দিয়ে দেখো,
এই তো
আছে কি মনে হচ্ছে? না, না থাকে তা চলো।
না আছে,
আচ্ছা,
আমার লাঠিতে ঠেকেছে,
ও ঠিক আছে, ব্যাগের মধ্যে রেখে দাও।
পড়ে গেল। যে আমি দেখি এই যে চরের উপর দিয়ে আমরা হাঁটছি, সম্ভবত এখানে বালি আছে অনেক, পায়ে লাগছে।
সাবধানে চলো, গাছের দিকে তাকিয়ে হাঁটো। গাছের গায়ে কিন্তু লতানো সাপ থাকতে পারে কিন্তু। দেখেছো, এইখানে কিন্তু পাখি থাকে, দেখেছো? এই কেওড়া গাছটাতে কিন্তু পাখি থাকে, দেখেছো? এখানে দেখো পাখি তার মল ত্যাগ করেছে, ঠিক আছে?
হুম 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 হচ্ছে মল ত্যাগ করেছে, এখানে থাকতে পারে।
কেওড়া গাছ না, এটা পান গাছ।
ও বাইন গাছ এটা,
ওই পান কৌড়ি হতে পারে।
আচ্ছা তুমি দেখো দেখো দেখো, এগিয়ে চলো।
এখানে দেখ। হ্যাঁ এই তো কোপা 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 ঠিক পাবি। এই তো এই তো
কোথায়? দেখো দেখো দেখো, আমি একটু ছবিটা নিয়ে নিই। না, আচ্ছা এই যে, খুব সাবধানে ধরো।
কাঁকড়াগুলো এমন ভাবে পালিয়ে যাচ্ছে আর ধরতে পারছি না।
না, ব্যাগের মধ্যে রেখে দাও, ব্যাগের মধ্যে রেখে দাও।
আর কই
একদম নিচু হয়ে যাও, নিচু হয়ে।
তাহলে আজকের পর্বটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।